নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করবো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই সুস্থ এবং ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। আর আজ হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। তো দেখো আজকে আমি পুজোর জন্য কী কী নিয়েছি। তো দেখলে চিড়ে নিয়েছি, কলা আর আম নিয়ে নিলাম, আর তার সাথে ফুল নিয়েছি, বেলপাতা নিয়েছি, ফুল, সাদা ফুল, আর আমাদের বাড়ির গাছেরই কাঞ্চন ফুল, অনেকেই চিনবে কাঞ্চন ফুল বলে। আর নিয়েছি হচ্ছে একটা আকন্দ ফুলের মালা। তো এটা কিন্তু আর বাড়ি থেকে হয়নি, এটা কিন্তু বাজার থেকে আনিয়েছি, আর দুধও আনিয়েছি বাজার থেকে। আর দেখো এখন প্রসাদগুলো কিন্তু আমি সাইজ মানে কেটে নিচ্ছি আর কি, সরি প্রসাদ কেটে নিয়ে বলতে নেই, প্রসাদ তৈরি করে নিচ্ছি। আর দিয়েছি হচ্ছে দুটো কলা, তো কলাগুলো আস্ত রেখেছি, কলাগুলো দিয়ে আর কি চটকে প্রসাদ করে দেবো আর কি। আর দেখো ঠাকুর ঘরে চলে এসেছি ভোগের থালা সাজিয়ে নিয়ে। আর এখন এই জলটা শুদ্ধি করে, আসন শুদ্ধি করে, আর এই চন্দনটা বেটে নিচ্ছি। এবার চন্দনটা বাটা হয়ে গেলে সব চন্দন দিয়ে মানে ঠাকুরের চরণে ফুল দেব, দিয়ে গীতায় তুলসী, গীতায় ফুল তুলসী দেবো, দিয়ে তারপরে কিন্তু আসল কাজটা করব। তো যেই কথাটা বলার ছিল, আজকে কিন্তু বুদ্ধ পূর্ণিমা, তো আজকের দিনে যে কথা মানে যে কাজটা করা অতি আবশ্যক, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক আমি কি কি জোগাড় করেছি। এ দেখো নিয়ে এসেছি হচ্ছে দুধ, তো এটাও আনিয়েছি বরকে দিয়ে। আর অবশ্য কিন্তু এই যে ঘিয়ের প্রদীপ, মানে কোনো শুভ কাজে ঘিয়ের প্রদীপ কিন্তু অতি আবশ্যক, তো আমিও সেটাই করেছি। আর দেখলে দুধটা কিন্তু, দুধ তো অবশ্যই মাস্ট। আর এই যে মানে আজকে একটা বুদ্ধ পূর্ণিমার দিন, তো আজকের দিনে উপোস করে সকালে স্নান টান সেরে তো পূর্ণিমা মাথায় শিবের মাথায় জল ঢালা কিন্তু অতি আবশ্যক বলে মনে করা হয়।
আর কেউ শিব বাবার মাথায় কিন্তু একটা বেলপাতা দেবে না। শিব বাবার মাথায় হয় 3টে, 5টা, 7টা, 9টা, না হলে 11টা কিংবা 13টা, তো এরকম মানে বেলপাতা দেবে।
এতে সংসারে সুখ সমৃদ্ধি ফিরে আসে। মোটামুটি স্টার্ট করবে মানে 3টে থেকে 9, যদি কারোর বাড়িতে কম মানে থাকে না বা কি নেই, তাদের ক্ষেত্রে আমি বলছি 3টে অন্তত দেওয়ার চেষ্টা করবে, আর না হলে 5টা থেকে শুরু করবে, 5টা, 7টা, 9টা, তো এরকমই দিতে হয়। বেজোড় আর কি, শিব বাবার মাথায় বেজোড় বেলপাতা দিতে হয়। আর হচ্ছে দেখো এখন কিন্তু ওই যে শঙ্খটা বাজিয়ে নিলাম। আর আজকের দিনে কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালতে হয়, যেহেতু একটা মানে কোনো বিশেষ দিন, কোনো ভালো দিনে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করাটা ভীষণ শুভ বলে আমরা মনে করে থাকি।
আর এই যে এখন কিন্তু আমার গুরুদেবের দেওয়া একটা বই আছে, তো এখানে শিব বাবার বিভিন্ন রকম মন্ত্র আছে, আবাহন মন্ত্র, তারপরে হচ্ছে মানে পুষ্পাঞ্জলির মন্ত্র থেকে শুরু করে সমস্ত কিছু, তো সেটাই একটু পড়ে নেব।
ষষ্ঠ অধ্যায়, আত্মসংযম যোগ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যিনি কর্মফলের আশ্রয় না নিয়ে কর্তব্য কর্ম করেন তিনি সন্ন্যাসী এবং যোগী।
আর এখন পড়ছি হচ্ছে গীতা।
যিনি কেবল যার যোগাদি সম্পাদক বৈদিক অগ্নি ও লোকহিতকর ক্রিয়াদি ত্যাগ করেছেন তিনি যোগী বা সন্ন্যাসী নন। হে অর্জুন, যাকে সন্ন্যাসী বলা হয় তাকেই তুমি যোগ বলে জানবে, কারণ সংকল্প ত্যাগ না করলে কেউ যোগী হতে পারে না। যোগে আরোহণে ইচ্ছুক মননশীল ব্যক্তির যোগে স্থিতি লাভের জন্য নিষ্কাম কর্ম করাকেই কারণ বলা হয়েছে এবং যোগারূঢ় হলে যোগারূঢ় পুরুষের যে সর্বসংকল্পের অভাব হয় সেটিকে তার পরম কল্যাণের কারণ বলা হয়েছে। যখন সাধক ইন্দ্রিয়সমূহের ভোগে আসক্ত হন না এবং কর্মেও আসক্ত হন না, তখন সেই সর্বসংকল্পত্যাগী পুরুষকে যোগারূঢ় বলা হয়। নিজের দ্বারাই নিজেকে সংসার হতে উদ্ধার করবে এবং নিজেকে কখনো অধোগতির পথে যেতে দেবে না, কারণ মানুষ নিজে নিজের বন্ধু, আবার নিজে নিজের শত্রু। যে জীবাত্মার দ্বারা মন এবং ইন্দ্রিয় সহ শরীর বশীভূত হয়েছে সেই জীবাত্মা নিজে নিজের বন্ধু, এবং জীবাত্মার দ্বারা মন এবং ইন্দ্রিয়াদি সহ শরীর বশীভূত হয়নি সে নিজেই নিজের শত্রু। শীত উষ্ণ, সুখ দুঃখ এবং মান অপমানে যার চিত্ত পূর্ণরূপে শান্ত, এইরূপ স্বাধীন চিত্ত ব্যক্তি সচ্চিদানন্দঘন পরমাত্মার সম্যকভাবে অবস্থান করেন, অর্থাৎ তার কিছুই থাকে না। যার অন্তঃকরণ জ্ঞানে বিজ্ঞানে পরিতৃপ্ত, যিনি বিকাররহিত ও জিতেন্দ্রীয়, যার দৃষ্টিতে মৃত্তিকা প্রস্তর এবং স্বর্ণ সমতুল্য, তিনি যোগযুক্ত, অর্থাৎ তার ভগবত প্রাপ্তি হয়েছে বুঝতে হবে। সুহৃদয়, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ, দেশ্য, বন্ধু, ধর্মাত্মা এবং পাপীদের প্রতি যিনি সমভাব রাখেন তিনি প্রকৃতপক্ষে শ্রেষ্ঠ। মন ও ইন্দ্রিয় সহ যিনি সংযত দেহ, আকাঙ্ক্ষা শূন্য, সঞ্চয় বৃত্তি শূন্য, তিনি একাকী নির্জন স্থান থেকে নিরন্তর চিত্তকে পরমাত্মার ধ্যানে নিযুক্ত করেন। গীতা মাহাত্ম্য। যে ব্যক্তি এই পবিত্র গীতাশাস্ত্র পাঠ করেন তিনি ভয় ও শোকাদিশূন্য হয়ে বিষ্ণুধাম প্রাপ্ত হয়। যে ব্যক্তি সর্বদা গীতা অধ্যয়ন করেন এবং প্রাণায়াম পরায়ণ ইত্যাদিতে তৎপর থাকেন তার ইহজন্ম এবং পূর্বজন্মের সমস্ত পাপ নিঃসন্দেহে নষ্ট হয়ে যায়। নিত্য স্নানে মানুষের শারীরিক মল নাশ হয়, আর গীতা জ্ঞানরূপ জলে একবার যদি স্নান করা হয় তবে তার সংসাররূপ মল নাশ করে দেয়, যা সাক্ষাৎ পদ্মনাভ ভগবান শ্রীবিষ্ণুর মুখ হতে নিঃসৃত। সেই গীতাশাস্ত্র ঠিকভাবে পাঠ করা উচিত। অন্য শাস্ত্রাদির বিস্তারিত ব্যাখ্যার কি প্রয়োজন? যা অমৃতোপম মহাভারতের সার এবং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত, সেই গীতারূপ গঙ্গাজল পান করলে এই জগতে পুনর্বার জন্মগ্রহণ করতে হয় না। উপনিষদ সমূহ গাভী গোপাল নন্দন শ্রীকৃষ্ণ তার দোহক অর্জুন গোবৎস এই মহৎ গীতামৃত সেই গাভীর দুগ্ধ আর শুদ্ধ বুদ্ধি সম্পন্ন সুধীজন তার ভোক্তা। দেবকীনন্দন ভগবান শ্রীকৃষ্ণ কথিত গীতাশাস্ত্রই একমাত্র উত্তম শাস্ত্র। ভগবান দেবকীনন্দনই একমাত্র সর্বোত্তম দেবতা, আর তার নামই একমাত্র মন্ত্র, আর সেই ভগবানের সেবাই হলো একমাত্র কর্তব্য কর্ম।
আর গীতা পড়াটা কিন্তু আমার হয়ে গেছে। আর এবার উঠবো আর কি, মানে ঠাকুরকে নমস্কারটা করে এবার উঠবো। আর এই যে দেখো পুজোর ভোগটা লাগিয়েছিলাম, সব ঠাকুরকে দিলাম। আর প্রদীপটা কিন্তু আমার এখনও জ্বলছে। আর যাওয়ার আগে কিছুটা ঘি আর একটু ঢেলে মানে প্রদীপের মধ্যে দিয়ে যাব, যাতে করে আরও বেশিক্ষণ জ্বলতে, মানে যত বেশি জ্বলবে ততই বেশি আর কি সংসারে সুখ সমৃদ্ধি ফিরে আসে। তো সেই জন্য যাওয়ার আগে আরও কিছুটা মানে ঘি প্রদীপের মধ্যে দিয়ে যাব আর কি ঘরের দিকে। তো ঠাকুর ঘরটা তো আমার বাইরে, আমার অনেকটাই দূরে ঘর থেকে, সেই জন্য একবারে দিয়ে যাব, আর তো আসবো না তাই জন্যে। আর এই যে দেখো নমস্কারটা সেরে আমি এখন প্রসাদটা নিয়ে চলে যাব ওই ঘরের দিকে। তো তার জন্য ঠাকুর ঘরটা একটু গুছিয়ে গাছিয়ে রেখে সেই তারপরেই যাবো আর কি। আর এবার ঠাকুরের কাছে মনের কামনা বাসনা জানিয়ে যে যার যা চাওয়া আছে মোটামুটি, তো সেটা সবাই চাইতে পারো। আর আমিও আমার যা কামনা বাসনা ছিল আমি সেটা চাইলাম। আর অনেকেই হয়তো কিছুই চায় না, তো সেটা নিজস্ব পার্সোনাল ব্যক্তিগত, যার যা মানে বলার ঠাকুরকে বলে নিতে পারো প্রসাদটা। তো আমিও নিয়ে চলে আসলাম দেখো ঠাকুর ঘরে তালা টালা মেরে। আর বললাম যে আমাদের ঠাকুর ঘরটা অনেকটাই বাইরে, তো ওখান থেকে আসছি দেখো। আর ঘুঁটিটা কলপারে রেখে আসলাম যে ওখান থেকে মানে বাসন ওখান থেকে ধুয়ে নিয়ে চলে আসবো ঘুঁটিটা। আর এখন আমি প্রসাদটা খাবো ঘরে এসে। তো ওখানে বসে বসে দেখো প্রসাদটা নিয়ে নিয়েছি কিছুটা, আর কিছুটা সোনাইকে দিলাম। তো ও যতটুকু পারলো খেলো, আর না হলে আমি খেয়ে নেবো। তো এখন দেখো দুজনে বসে বসে খাচ্ছি আর কি। আর ও সোনাই আটি খেতে পছন্দ করে, তো ওকে আটিটা দিলাম। আর আমি আর কি এইগুলোই যেটুকু ছিল ওইগুলোই খাচ্ছি। ভোগের প্রসাদ খেতে ভীষণ ভালো লাগে আমার।
দেখো ঝিঙে পোস্তর জন্য আমি কি কি বাটতে নিয়েছি, এই যে নিয়েছি ওটা হচ্ছে চার মগজ, কিছুটা চার মগজ নিয়েছি, একেবারে কম নয়। আর এটা হচ্ছে সাদা তিল, মানে খোসা ছাড়ানো তিল। আর এখানে রেখেছি কয়েক টুকরো হচ্ছে আদা। আর সব শেষে মানে বেটে লাস্টে দিয়ে দেবো হচ্ছে পোস্ত বাটা। তো পোস্তটা আর দেখাচ্ছি না, কেননা এই দুটো একসাথে বাটবো আর পোস্তটা লাস্টে বাটবো, সেই জন্য আর কি। তো এইটুকুই আর কি ঝিঙে পোস্তর জন্য বাটবো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও এতটুকুই। তো আমার আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।